মহরমের 10 তারিখ আসলে প্রত্যেকে গোস্ত, মাংস খাওয়া এগুলা নিয়ে ব্যস্ত থাকি। আর তাছাড়া মহরমের আর কোনো গুরুত্ব আমাদের কাছে নেই। আছে নাকি? বলেন না, আছে? মানে যেটা আমাদের প্রচলিত, এটা শুধু উপমহাদেশে আছে। আর ইসলামের ভিতরে এটার অস্তিত্ব কতটুকু, যেটা আমরা করি, যেমন যে আয়োজনগুলা করা হয় এ সম্পর্কে যখন বলে যে ফাতিয়া দুরুদ সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর ভিতরে একটি হাদিস আছে, আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করেছে যে আইয়ুল ইসলামে আফদালু, ইসলামের ভিতরে কোন কাজটি উত্তম? এইরকম সওয়াল দিয়ে অনেক প্রশ্ন আছে। আল্লাহ রসুল অনেকগুলা হাদিসের ভিতরে এটাও এসেছে যে তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম, এই হাদিসটাও এসেছে। অর্থাৎ মানুষকে খাদ্য খাওয়ানো এবং বেশি বেশি সালাম প্রচলন করা। এখন আমরা যে মহরম মাসে যে আয়োজনটা করি, এটা তো কারোতে দাওয়াত দিই না, দিই নাকি? অর্থাৎ পরিবারের সবাই মিলে খায়। এখানে আরেকজনকে ইনভাইট করা হয় না, অপর মুসলমান ভাইকে সামিল করা হয় না। তো মনে করতেছি আমাদের ভিতরে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এই দিনে কোনো পশু, কোনো প্রাণী জবাই করে খাইলে উত্তম বেশি। এটা হচ্ছে আমরা শিক্ষা এটাই পেয়েছি। কিন্তু আদৌ কি এটা কোরআন এবং হাদিসের সাথে মিলে, নাকি মহরমের সাথে, মহরমের শিক্ষাটা কি? এটা এ বিষয়ে আজকে আমরা সংক্ষিপ্ত এখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে কি বলেছে, আমরা সেখান থেকে দিয়ে শুরু করব। ইমানদারদেরকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? একটু আওয়াজ দিয়ে বলি, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কথা কার? আল্লাহ নিজেই বলতেছে, ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে সঠিক কথাটাই বলবে। কোন কথা? সাদীদ। সদিদ মানে হচ্ছে স্ট্রিক্টলি, মানে একেবারে যেটা সঠিক সেটাই বলতে হবে। ওয়াকুলু কাওলান সাদীদা, যেটাই সঠিক সেটাই বলতে হবে। এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তাহলে তোমরা যদি এটার উপরে যদি আমল করতে পারো, সঠিক যে বলেছ সঠিকটার উপরে যদি আমল করতে পারো, ওয়া ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিবে, যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা। আর আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, এটাই হচ্ছে মহা সফলতা, ফাউজান আজিমা, মহা সফলতা। ফাকাদ ফাজা, এটা হচ্ছে অবশ্যই এটা সফলতা। কদ, আর কীরকম সফলতা? ফাউজান আজিমা, মহা সফলতা। কথা কার? একটু আওয়াজ দিয়ে বলি, কার কথা? আল্লাহর কথা। তাহলে এখন আসেন, মহরমের শিক্ষাটা কি? আমাদের কাছে মহরম মাসটা এরকম হয়, এরকম যেমন ধরেন, এটা আমাদের কালচার এরকম হয়, কিছু কিছু ফ্যামিলিতে, কিছু কিছু পরিবারে বা আমাদের প্রতিবেশীর সাথে অনেকটা এরকম হয়ে গেছে। যেমন একটা পরিবারে একজন ভাই, দুই চার পাঁচজন আছে, একজন ভাই খুব অসুস্থ হয়ে গেছে, পারিবারিক ঝামেলার কারণে তার কাছে টাকা নাই, পয়সা নাই, পড়ে আছে, চিকিৎসা নিতে পারে না, তার কোনো খোঁজখবর রাখে না সারা বছর। অথবা প্রতিবেশী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, প্রতিবেশী যারা আছে সুস্থ সবল ধন সম্পদ টাকাওয়ালা, এরা কোনো খোঁজখবর রাখে না। ওই প্রতিবেশী যখন মারা যায়, ওই ভাই যখন মারা যায়, এখন ভাইদের অন্তরের ভিতরে দরদ আসে, মহাব্বত আসে, প্রতিবেশীর জন্য মহাব্বত আসে যে আমার প্রতিবেশী মারা গেছে, আমার ভাই মারা গেছে, ভাইয়ের জন্য একটু আয়োজন করি। এরকম আছে না নাই? আমি কি মিথ্যা বলছি? ভাই বছরের পর বছরে বিছনায় পড়ে আছে, কোনোদিন ভাইয়ের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার আছে কিনা, ওষুধ দরকার আছে কিনা, একটু খাইতে পারে কিনা, জীবনে খোঁজ নেয় না। কিন্তু ওই ভাইয়েরা আবার ভাই যখন মারা গেছে তার জন্য বিশাল আয়োজন করে মানুষের খাওয়াবে, বিশাল মিটিং করে। আছে না নাই? এরকম হয় না? অবশ্যই হয়। এবং কি স্বচক্ষে দেখার কথা বলতেছি এগুলা। প্রতিবেশী আপনার পাশে, আত্মীয় না, প্রতিবেশী বিছনায় বছরের পর বছর পড়ে আছে, কিন্তু মারা গেছে। যখন মারা গেছে 2000, 1000, 500 টাকা আত্মীয় স্বজন সবাই মিলে উঠায় তার জন্য বিশাল আয়োজন। কিন্তু যখন জীবিত ছিল তখন তো খোঁজ নিই নাই। এটা একটা প্রতারণা। ঠিক আমাদের মহরমের শিক্ষা।